আজকে এসেছি ঋষির স্কুলে, ভর্তির একটা ডেট আছে। তো ঋষির রেজাল্ট তিন দিন আগেই আউট হয়ে গিয়েছিল, তা আমি তুলতে পারিনি রেজাল্টটা। তো আজকে আমি ভর্তির দিনেই ঋষির স্কুলে এসেছি, তো ভর্তিও করে দেবো ঋষিকে পরের ক্লাসে, আর রেজাল্টটাও নিয়ে নেব, আর বই বইও দিচ্ছে আজকেই, বইটাও সংগ্রহ করে নেব। তো এটা হচ্ছে ঋষির স্কুল। এই স্কুলটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই আছে, ঋষি গাড়িতেই যায়। তো স্কুলটার নাম হচ্ছে সরস্বতী শিশু মন্দির। এখানে ঋষি অর্পিতা, অর্পিতাও এসছে ঋষির সাথে স্কুলে। স্কুলের সামনেটায় অনেক রকমের বিভিন্ন ধরনের ফুলের গাছে ভর্তি। এদিকে ঋষি অর্পিতা একটু খেলতে শুরু করেছে ফাঁকা জায়গা দেখে। স্কুলের ভেতরে একটা মায়ের, সরস্বতী মায়ের মূর্তি আছে, সেটা মাটির নয়। তো খুব সুন্দর মূর্তিটা। আমার প্রথম দিন এসেই আমার খুব ভালো লেগেছিল। যেই দিন আমি স্কুলে প্রথমবার ওকে ঋষিকে ভর্তি করতে আসি, সেই দিন এই মূর্তিটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, খুবই ভালো লেগেছিল। তো এই জায়গাটাতেই ওদের রাষ্ট্রবন্দনা, তারপরে বিভিন্ন ধরনের দেশভক্তিমূলক গান, কথা, তারপরে প্রথমে ক্লাস শুরু হওয়ার আগে প্রায় আধ ঘন্টারও বেশি ওদের যে দেশভক্তিমূলক বিভিন্ন ধরনের আলোচনা হয়, তো এটা আমার খুব ভালো লাগে। প্রথমে আগে প্রত্যেকটা শিক্ষার্থীকে নিজের দেশকে ভালোবাসতে হবে, তারপরে তাহলেই তো নিজের দেশের উন্নতি হবে। তো এটা হচ্ছে পাশে সব এগুলো ক্লাসরুম। আমরা অনেকে এখানে লাইনে দাঁড়িয়ে আছি ভর্তি করার জন্য, অনেক গার্জেন এসছে, আমিও তার মধ্যে আছি লাইনে দাঁড়িয়ে। তো এখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, বেশ, যেটা আমার খুব ভালো লাগলো, যেখানে বলছে যে আমাদের লক্ষ্য বলতে এই স্কুলের লক্ষ্য কি। তো এই স্কুলের লক্ষ্য এখানে বেশ কয়েকটা লাইন এখানে তুলে ধরা হয়েছে। আমাদের এমন এক জাতীয় শিক্ষা প্রণালীর বিকাশ করতে হবে যার দ্বারা এমন যুব সমাজ গড়ে উঠবে যারা হিন্দুত্বনিষ্ঠ, দেশভক্তিতে পরিপূর্ণ, শারীরিক, প্রাণিক, মানসিক, বৌদ্ধিক ও আধ্যাত্মিক চেতনায় পরিপূর্ণভাবে বিকশিত হবে।
যে যুব শক্তি জীবনের বর্তমান সকল সমস্যা সাফল্যের সঙ্গে মোকাবিলা করতে সক্ষম হবে এবং তাদের নিজেদের জীবন নগরে, গ্রামে, পাহাড়ে, পর্বতে, বনে ও বস্তিতে বসবাসকারী দীন দুঃখী অভাবগ্রস্ত ভাইদের সামাজিক দুর্নীতি থেকে মুক্ত করবে। এই ওপরের এই লাইনগুলো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ পরিচালিত বিদ্যাভারতী সংস্কৃতি শিক্ষা সংস্থানের লক্ষ্য উদ্দেশ্য থেকে নেওয়া হয়েছে। আর একটা কথা আমি এই প্রসঙ্গে বলি, যে কোনো সমাজের নির্মাণে সেই সমাজের শিক্ষা ব্যবস্থার ভূমিকা অনস্বীকার্য। আমাদের দেশের ক্ষেত্রেও সে কথা সমানভাবেই প্রযোজ্য। তো খুব ভালো লেগেছে আমার এই আমাদের লক্ষ্যটা পড়ে, তাই আমি আপনাদেরকে বিষয়টা তুলে ধরলাম এবং বিষয়টাকে একবার পড়ে শোনালাম যে কি কি লাইন বা কথা এখানে বলা হয়েছে। এখানে আমি বইটা নিয়ে নিয়েছি, বাড়ি এসে এবার রেজাল্টটা একটু খুলে দেখছি যে কেমন কি হয়েছে না হয়েছে। তো এর আগের ক্লাসেও দ্বিতীয় নম্বর ছিল, ক্লাস তৃতীয় শ্রেণীতে, আর বিভাগ ছিল সারদা। তো এখানে এটা ওদের প্রগতি পুস্তিকা দিয়েছে। আর ওর স্কুলে আছে সুপ্রতিম মণ্ডল নাম, সেটা এখানে লেখা আছে। আর এটা হচ্ছে বিদ্যা ভারতী বিদ্যালয়, রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দির। এখানে এদের বেশিরভাগই ভারত মাতা কি জয়, এই কথাটা এদের প্রধান কথা, বলতে গেলে প্রধান কথা সব ক্ষেত্রে ভারত মাতা কি জয়, এই কথাটা প্রথমেই ভারত মাতার জয়গান। এখানে প্রগতি পুস্তিকা পুস্তিকাতে অনেক কিছু দেওয়া আছে, কখন ঘুম থেকে ওঠে বাচ্চা, তারপরে বাচ্চা স্কুলে আসার আগে বাবা মাকে প্রণাম করে আসে কিনা, দেব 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 দেবীকে প্রণাম নমস্কার করে কিনা, এগুলোই এখানে লেখা আছে। আর এই যে হচ্ছে এটা রেজাল্ট। প্রীতির রেজাল্টটা খুব একটা ভালো হয়নি, আমার খুব একটা মানে ভালো লাগেনি, কিন্তু কিছু করার নেই, আমরা তো আর কিছু করতে পারবো না। যে শিক্ষার্থী সে যদি ভালোভাবে পড়াশোনা না করে তাহলে এটা কোনো বাবা মায়ের কাছেই কিছু করার করার থাকে না। তো পরীক্ষার সময় ওর শরীরটা এমন খারাপ হয়ে গেল, বিশেষ করে খুব জ্বর হয়ে গেছিলো, মানে কথা বলতে পারছিল না। একটা পরীক্ষা দেওয়ার পরে আবার আমি ওকে হসপিটালেও ভর্তি করেছিলাম।
এত জ্বর হয়ে গেছিলো, ভুলভাল কথা বলছিল। তো আমি নিয়ে এসেছিলাম ওকে পরীক্ষা দিতে প্রথম দিন, তারপরে বাড়ি গিয়ে খুব শরীর খারাপ, তারপরে আবার ওকে নিয়ে গেছিলাম, হসপিটালেও ছিল ভর্তি। তারপরের দিন আবার পরীক্ষা নিয়ে দিতে নিয়ে আসতে হয়েছিল। তো যা করেছে এর থেকে আর কি বলবো, যা করেছে ভালোই করেছে। আর ভালো না খারাপ সেটা তো খারাপ হলেও কিছু করার করার ছিল না, যেহেতু শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। সেকেন্ডের থেকে দুই নম্বর কম পেয়েছে ও, তৃতীয় স্থান অর্থাৎ থার্ড হয়েছে। তো ওরও খুব প্রথম প্রথম মনটা খারাপ হয়েছিল যে একটু ভালো করে বা আমার শরীরটা যদি ভালো থাকতো তাহলে আমি ভালোভাবে পরীক্ষাটা দিলে আর একটু ভালো করতে পারতাম বা কিছু। কিন্তু কিছু করার নেই, শরীরের উপরে কারোরই জোর থাকে না। শরীর যখন যেমন থাকবে তেমনভাবেই সেই নিয়েই যা করার করতে হবে। তো এটাই হচ্ছে, আর কিছু বলার নেই আমার। কী বা বলবো, ছেলেকে বকাঝকা করলে ওরও মনটা খারাপ হয়ে যাবে, তার জন্যে কিছুই বলিনি। বলেছি ভালো হয়েছে, ভালো করেছো, তবে এর থেকে আরও ভালো করতে হবে, এইবার যেন আর একটু ভালো হয়, এটাই বলেছি। তো এখানে বিভিন্ন মনীষীদের ছবি রাখা আছে এই রুমে, মানে যেই রুমটাতে এখানে ওদের রাষ্ট্রবন্দনা হয়, তারপরে জাতীয় সঙ্গীত বলানো হয় সেইটাতে, সেইখানে এই বিভিন্ন ধরনের মনীষীদের মনীষীদের ছবিতে মালা দেওয়া আছে। খুব ভালো লাগে আমার এই স্কুলটাতে এলে, খুব ভালো লাগে এদের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা পদ্ধতি। তারপরে এই মানে অঙ্কের পাশাপাশি যে ওরা একটা বৈদিক ম্যাথ করে, সেই ম্যাথটাও খুব ভালো, ভালো লাগে।